আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসা প্রশ্নটি। তো তার আগে আমি আপনাদেরকে একটা কিছু কথা বলছি, সেটা হচ্ছে যে আজকে আমরা এই প্রশ্নটি যেই বই থেকে সমাধান করতেছি সেই বইটির নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি বই। এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়ন বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে এবং অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো আছে, যেমন বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন, এগুলো সৃজনশীলগুলো সৃজনশীল প্রশ্নগুলো খুব সুন্দর করে সমাধান করে দেওয়া আছে, প্লাস অধ্যায় ভিত্তিক নৈর্ভিত্তিক প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে। যদি কোনো একটি প্রশ্ন পড়ার পরে আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে একটু খেয়াল করবেন ওই প্রশ্নের উপরে ঠিক এরকম একটা কি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যেই ভিডিও ক্লাসটি আছে সেই ক্লাসটি আপনারা পেয়ে যাবেন এবং ভিডিও ক্লাসটি দেখার মাধ্যমে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যে সমস্যাগুলো বা কোয়েশ্চেনগুলো থাকবে সেগুলো আশা করি আপনারা ক্লিয়ার করে ফেলতে পারবেন। তো তো এই এই কাজটি করতে হলে আপনাদের সবার কী করতে হবে, আপনাদের সবার জলদি করে রসায়ন ইজি কেমিস্ট্রি যে বইটি আছে সেটি সংগ্রহ করে ফেলতে হবে। তো আর ইজি কেমিস্ট্রির পাশাপাশি আপনা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ এসএসসিতে আপনাদের যে যে বইগুলো আছে সেই সেই বইগুলোর উপর এবং একটা এরকম একটা বই নিয়ে আসা হয়েছে। তো আশা করি আপনারা এই সকল বই সংগ্রহ করে আপনাদের প্রস্তুতি একদম সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আপনারা এসএসসি এবং স্কুলের পরীক্ষায় ভালো ফলাফল করবেন। তো চলেন এবার আমরা আমাদের যে বোর্ড কোয়েশ্চেনটা আছে সেটাতে এসে পড়ি, যে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। তো প্রথমে আমরা একটু উদ্দীপকটা খেয়াল করি। উদ্দীপকটা যদি একটু দেখি, আমাদের এখানে উদ্দীপকের তিনটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া আছে। প্রথম বিক্রিয়াটা হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর ক্লোরিন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে এ নামে একটি যৌগ আর পানি তৈরি করেছে। আমাদের দ্বিতীয় বিক্রিয়াটা হচ্ছে বেরিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণ সোডিয়াম সালফেটের জলীয় দ্রবণ বিক্রিয়া করে তৈরি করতেছে বেরিয়াম সালফেট সলিড আর সোডিয়াম ক্লোরাইডের কি জলীয় দ্রবণ, ঠিক আছে। আর দ্বিতীয় বিক্রিয়া তৃতীয় যে বিক্রিয়াটা ছিল সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লবণ আর পটাশিয়াম নাইট্রেট পটাশিয়াম নাইট্রেট যে সরি পটাশিয়াম নাইট্রেট যে লবণটা আছে মানে জলীয় দ্রবণটা আছে সেটি বিক্রিয়া করে তৈরি করতেছে কি সোডিয়াম নাইট্রেট আর পটাশিয়াম ক্লোরাইড। এবার আসেন ক নাম্বার কোয়েশ্চেনটায়, সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে। দুই নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে ক্লোরিন মৌলের আয়নীকরণ শক্তি অধিক কেন ব্যাখ্যা করো। তিন নাম্বার যে কোয়েশ্চেনটা আসছে, দেখাও যে এ যৌগটি পরিষ্কারক হিসাবে ব্যবহৃত হয়। আর ঘ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের যে দুই নম্বর আর তিন নম্বর বিক্রিয়া ছিল, এই দুই নম্বর এবং তিন নম্বর বিক্রিয়ায় তে আসলে আমাদের রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে কিনা সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের পক্ষ হতে যুক্তি জানতে চাওয়া হয়েছে যে এই যে দুই আর তিন নম্বর যে দুইটা বিক্রিয়া, এটাতে আসলে আদৌ কি কোনো রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হয়েছে কিনা। তো আমরা আমাদের প্রথম প্রশ্নতে চলে আসি যে সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে। সংশ্লেষণ বিক্রিয়াটা অনেক সহজ। সংশ্লেষণ বিক্রিয়াটা বোঝার আগে ধরেন আমার কাছে একটা যৌগ আছে এ বি, একটা যৌগ আছে। এখন আমি দেখলাম কি এই এ বি যে যৌগটা, এটা এ প্লাস বি, এই এ পরমাণু আর বি পরমাণুর মধ্যে বিক্রিয়া কি আমার এ আর এ বি যৌগটা তৈরি হয়েছে। তাহলে দেখেন এ বি এই যৌগের মূল, মানে এই যৌগটা আসলে কিভাবে আসছে, এ আর বি থেকে আনা, এ আর বি বিক্রিয়া করা। তাহলে মনে রাখবেন যে বিক্রিয়ায় কোনো যৌগ, যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলর মাধ্যমে উপাদান মৌলের মাধ্যমে বিক্রিয়া করে উৎপাদিত হয় তাকে কি বলে? সংশ্লেষণ বিক্রিয়া বলে। তাহলে দেখেন এ বির উপাদান মৌল কি? এ আর বি, তার মানে এই বিক্রিয়াটা হচ্ছে কি একটা সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংশ্লেষণ বিক্রিয়া কি হবে? সংশ্লেষণ বিক্রিয়া হবে, সংশ্লেষণ বিক্রিয়াটা হবে কি? সংশ্লেষণ বিক্রিয়াটা হবে যে বিক্রিয়ায় কোনো যৌগ, যে বিক্রিয়ায় যে বিক্রিয়ায় কোনো যৌগ যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলসমূহের উপাদান মৌল সমূহের প্রত্যক্ষ প্রত্যক্ষ বিক্রিয়ায় উৎপন্ন হয় তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। এখানে যদি আমরা বিক্রিয়া না দিয়ে সংশ্লেষণ দিই, সংযোগ দিই, তাহলে আরো বেশি বেটার হবে সংযোগে, ঠিক আছে? তাহলে সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদান মৌলসমূহের প্রত্যক্ষ সংযোগে উৎপন্ন হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো সংশ্লেষণ বিক্রিয়া। এবার চলেন আমাদের যে খ নম্বর প্রশ্নটা ছিল, খ নম্বর প্রশ্নটা কি ছিল? খ নম্বর প্রশ্নটা ছিল ক্লোরিন মৌলের আয়নীকরণ শক্তি অধিক কেন ব্যাখ্যা করো, ঠিক আছে? আর তাহলে জানতে চাওয়া হয়েছে কি ক্লোরিন মৌলের আয়নীকরণ শক্তি কেন অধিক বা শক্তি কেন বেশি, সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। চলেন খ নম্বরে চলে যাই। খ নম্বরে চলে যাওয়ার আগে যদি আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে কি আয়নীকরণ শক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম, এটা আমরা সবসময় মাথায় রাখবো। আয়নীকরণ আয়নীকরণ শক্তি হচ্ছে একটি পর্যাবৃত্ত ধর্ম।
ঠিক আছে? আমরা সবসময় মনে রাখবো কি আয়নীকরণ শক্তিটা হচ্ছে কি একটা পর্যাবৃত্ত ধর্ম। তো সবসময় মনে রাখবেন যে আয়নীকরণ শক্তির বেলায় কি হয়, আমরা আমরা যদি খেয়াল করে থাকি যে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আমরা সাধারণত কি বলি, একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, মৌলের আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। এখন কেন আয়নীকরণ শক্তিটা বৃদ্ধি পায়? আপনারা যদি খেয়াল করেন একই পর্যায়ের বাম দিক থেকে যখন আমরা ডান দিকে যাই, ঠিক আছে, একই পর্যায়ের একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, মৌলের পারমাণবিক সংখ্যা কি হয়, বৃদ্ধি পায়। একই পর্যায়ের বাম দিক থেকে গেলে বা ডান দিক থেকে বাম দিকে গেলে মৌলের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়। এটা তো আমরা সবাই দেখছি, ঠিক আছে। আর পারমাণবিক সংখ্যাটা বৃদ্ধি পাওয়া মানে কি? পারমাণবিক সংখ্যাটা বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে মৌলের প্রোটন বৃদ্ধি পাওয়া। আমরা এটাও জানি প্রোটন মানে প্রোটন বাড়া মানে কি, প্রোটন মানে বাড়া হচ্ছে কি ইলেকট্রনও বেড়ে যায়। তাহলে খেয়াল করেন একই পর্যায়ে সবসময় মনে রাখবেন একই পর্যায়ে কি থাকে, একই পর্যায়ে মানে কি একটা নির্দিষ্ট পর্যায়ে। ওই নির্দিষ্ট পর্যায়ে আমরা কি জানি শক্তি স্তর নির্দিষ্ট, ঠিক আছে। তো ওই নির্দিষ্ট পর্যায়ে যদি আমার শক্তি স্তর নির্দিষ্ট থাকে, এখন আমি যদি বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে পরমাণু সংখ্যা কি হয় বাড়তে থাকে, মানে কি প্রোটন সংখ্যাও বাড়তে থাকে ইলেকট্রন সংখ্যাও বাড়তে থাকে, কিন্তু কি হয় না আমার নতুন করে কোনো শক্তি স্তর অ্যাড হয় না বা নতুন করে কোনো শক্তি স্তর যোগ হয় না। এটা হচ্ছে একই পর্যায়ের ক্ষেত্রে। তো ক্লোরিনটা হচ্ছে কি, ক্লোরিনটা হচ্ছে আমার তৃতীয় পর্যায়ের মৌল। এখন তৃতীয় পর্যায়ের যদি আমরা বাম দিক থেকে ডানে যাই তাহলে দেখব ক্লোরিনটা সর্বডানে অবস্থিত, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের আগে ক্লোরিনটা কি সর্বডানে অবস্থিত। তো আমরা যদি তৃতীয় পর্যায়ে খেয়াল করি বাম দিক থেকে ডানে যাই তাহলে দেখেন তো কি হচ্ছে, আমার শক্তি স্তর বাড়তেছে না, কিন্তু আমার নিউক্লিয়াসে একটা করে প্রোটন বাড়তেছে, পাশাপাশি কি হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে একটা করে ইলেকট্রন কি হচ্ছে বাড়তেছে। ফলে কি হয় কেন্দ্র বা নিউক্লিয়াসের সাথে সর্বশেষ শক্তি স্তরের কি হয় আকর্ষণ শক্তিটা বেড়ে যায়। তো আকর্ষণ শক্তিটা বেড়ে গেলে কি হয় সর্বশেষ শক্তি স্তর থেকে আমাদের ইলেকট্রন অপসারণ করতে হলে বেশি শক্তি প্রয়োগ করা লাগে, ঠিক আছে। তো ঠিক এই কারণে ক্লোরিনের আয়নীকরণ শক্তিটা বেশি, কারণ কি ক্লোরিনের যে সর্বশেষ শক্তি স্তর আর নিউক্লিয়াসের মধ্যে যে আকর্ষণটা সেটা থাকে বেশি, তাই ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন অপসারণ করতে গিয়ে আমাদের অতিরিক্ত শক্তি প্রয়োগ করা লাগে। তাই ক্লোরিনের বেলায় দেখা যায় কি ক্লোরিনের আয়নীকরণ শক্তিটা কি হয় একটু বেশি হয়। তাহলে এখন আশা করি বুঝতে পেরেছেন ক্লোরিনের আয়নীকরণ শক্তিটা কেন বেশি হয়। এবার যদি আমরা একটু খেয়াল করি সেটা হচ্ছে আমরা যদি একটু ঘ নাম্বারে চলে যাই, ঘ ঘ নম্বর কোশ্চেনে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি, খেয়াল করেন, দেখাও যে এই যৌগটি পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয়, ঠিক আছে, এই যৌগটি পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয়। তো একটু যদি আপনারা একটু মাথা খাটান তাহলে খেয়াল করে দেখবেন এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ এই প্রশ্নটা আসলে কি করছে, সপ্তম অধ্যায় আর আপনাদের যে ইয়া দৈনন্দিন জীবনের রসায়ন বা বারো অধ্যায়টা আছে সে অধ্যায়টা মিক্স করে দিছে। তো দেখেন এই যে ঘ নাম্বারটা সেটা আমাদের দৈনন্দিন জীবনে যে রসায়ন সেই অধ্যায়েরই প্রশ্ন। তো চলেন আমরা এবার একটু চলে যাই সেখানে। তো খেয়াল করেন কি হয়েছে এখানে, ক্যালসিয়াম অক্সাইড বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কি করলো, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আমার ক্লোরিনের সাথে বিক্রিয়া করতেছে। ক্লোরিন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে কি করতেছে, বিক্রিয়া করে আমার এ নামে একটা পদার্থ তৈরি করতেছে। তো আমরা দেখি বুঝে যাচ্ছে আসলে এই পদার্থটা কি হইতে পারে। এই পদার্থটা আসলে bleaching powder, bleaching powder C A O C L C L, bleaching powder আর কি করতেছে, পানি তৈরি করতেছে, ঠিক আছে, ব্লিচিং পাউডার আর পানি উৎপাদন করতেছে, ঠিক আছে। এখন খেয়াল করেন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে এই যৌগটা আসলে কিভাবে কি করে ময়লা দূর করে বা পরিষ্কার করে। দেখি তো আমরা একটু আবার প্রশ্নটা, এই যৌগটি পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয় কেন? তার মানে কেন পরিষ্কারক মানে কি, যারা ময়লা পরিষ্কার করে বা বিভিন্ন ধরনের কঠিন দাগ দূর করে তাদেরকে পরিষ্কারক বলা হয়। তাহলে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে এই এ বা ব্লিচিং পাউডারটা কেন আপনার পরিষ্কারক হিসেবে ব্যবহার করা হয়। এবার খেয়াল করেন এই যে আমাদের ব্লিচিং পাউডারটা, এই ব্লিচিং পাউডারটা কি করে, এই ব্লিচিং পাউডারটা এই ব্লিচিং পাউডারটা আমার কার্বন ডাই অক্সাইড আর পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম ক্লোরাইড আর ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম ক্লোরাইড আর হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি করে। সরি হাইপোক্লোরাস না, হবে কি hypochlorous acid, two H C L O বা H C L O chlorine. তো এখানে আমাদের তৈরি করতেছে কি, এখানে আমাদের সে বিক্রিয়া করে তৈরি করতেছে কি হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি করতেছে। তো এই হাইপোক্লোরাস অ্যাসিডটা কি করে, এই হাইপো আচ্ছা বিক্রিয়াটা একটু সমতা করা দরকার, তো শোন আগে একটু বিক্রিয়াটা সমতা করে দিই। ক্যালসিয়াম একটা, দুইটা, দুইটা ক্যালসিয়াম, অক্সিজেন দুইটা।
আচ্ছা, এবার খেয়াল করেন, তো এই যে আমার হাইপোক্লোরাস অ্যাসিড যেটা উৎপাদিত হচ্ছে, এই হাইপোক্লোরাস অ্যাসিডটা আবার কি করে, এই হাইপোক্লোরাস অ্যাসিডটা আপনার আবার কি করে ভেঙে যায়। এই হাইপোক্লোরাস অ্যাসিডটা ভেঙে গিয়ে কি করে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর আপনার জায়মান অক্সিজেন তৈরি করে। আমরা জায়মান অক্সিজেন কি আশা করি আমরা জানি, ঠিক আছে? এটা হচ্ছে আসলে খুবই ক্ষণস্থায়ী একটা অক্সিজেন পরমাণু, সে কি করে সে <clears throat> জারণ, সে কি করে জারিত করে আর কি। তো এবার খেয়াল করেন এই জায়মান অক্সিজেনটা আবার কি করে, এই জায়মান অক্সিজেনটা আবার আমাদের <clears throat> যে কি না বলে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আছে, সে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি করে, এই জায়মান অক্সিজেনটা আবার এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে আমার এইচ টু ও আর জায়মান ক্লোরাইড তৈরি করে। এই জায়মান ক্লোরিনটা, এই জায়মান ক্লোরিনটা কি করে, এই জায়মান ক্লোরিনটাই আমার যে বিভিন্ন ধরনের যে ময়লা বা বিভিন্ন ধরনের কঠিন দাগগুলো আছে সেগুলোর সাথে কি করে, সেগুলোর সাথে বিক্রিয়া করে দাগগুলো দূর করে দেওয়ার মাধ্যমে কি করে আমাদের যে কাঙ্ক্ষিত যে জিনিসটা আমরা পরিষ্কার করতে চাচ্ছি সেটাকে কি পরিষ্কার করে দেয়। ঠিক এই কারণে আমাদের এই ব্লিচিং পাউডারটাকে কি করা হয়, ব্লিচিং পাউডারটাকে পরিষ্কারক হিসেবে ব্যবহার করা হয়, মনে রেখেন, ঠিক আছে? তাই ঠিক এভাবেই আমাদের কি করে ব্লিচিং পাউডারটা কাপড় পরিষ্কার করে, ঠিক আছে? এজন্য আমরা বা কাপড় বলেন বা ফ্লোরের বিভিন্ন ধরনের ময়লা বলেন, ইয়া ব্লিচিং পাউডারটা ঠিক এভাবেই এই কাজটা করে থাকে। বা এই ক্লোরিন উৎপাদনের মাধ্যমে সে কী করে ময়লা আবর্জনাগুলো ক্লোরিন উৎপাদন করার মাধ্যমে পরিষ্কার করে থাকে। তাহলে আশা করি ঘ নাম্বারটা বুঝতে পারছেন কেন আমাদের ব্লিচিং পাউডারটাকে পরিষ্কারক বলা হয়। এবার আমরা চলে আসি আমাদের ঘ নাম্বারে। ঘ নাম্বারে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি, উদ্দীপকের দুই ও তিন নং সমীকরণ দুটিতেই রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হয়েছে কিনা তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও বা তোমার মতামত দাও, ঠিক আছে? তো চলেন আমরা একটু খেয়াল করে দেখি আসলেই আমাদের যে দুই নাম্বার যে বিক্রিয়াটা আর যে তিন নাম্বার বিক্রিয়াটা, এই দুই নাম্বার আর তিন নাম্বার বিক্রিয়ায় আসলেই আমাদের কি হয়েছে কিনা, রাসায়নিক বিক্রিয়া সম্পাদিত হয়েছে কিনা একটু খেয়াল করি। প্রথম বিক্রিয়াটা একটু আমি লিখে ফেলি, গ। প্রথম বিক্রিয়াটা ছিল কি, একটু যদি আমি আরেকবার খেয়াল করে দেখি, প্রথম বিক্রিয়াটা ছিল আমার বেরিয়াম ক্লোরাইড আর N A two S O four, barium chloride R N A two S O four, এদের বিক্রিয়ায় উৎপাদিত হচ্ছে কি বেরিয়াম সালফেট আর সোডিয়াম ক্লোরাইড। এবার আসেন দুই নম্বর যে বিক্রিয়াটা সেটা একটু আমি যদি লিখে ফেলি। আমার দুই নম্বর বিক্রিয়াটা ছিল সোডিয়াম ক্লোরাইড আর K N O three, sodium chloride আর K N O three, sodium chloride আর তৈরি করতেছি কি তারা বিক্রিয়া করে N A N O three sodium nitrate আর পটাশিয়াম ক্লোরাইড। তাহলে এই দুইটা ছিল আমার বিক্রিয়া। এবার আমরা আসলে একটু খেয়াল করি, এবার আমরা একটু যদি বিক্রিয়াগুলোকে ভেঙে ভেঙে দেখি, প্রথম বিক্রিয়া আর দ্বিতীয় বিক্রিয়া। আমরা আসলে যদি এবার আমরা কি করবো, প্রথম বিক্রিয়াটা নিয়ে কাজ করব। খেয়াল করেন প্রথম বিক্রিয়াটা হচ্ছে এরকম, এগুলোর ভৌত অবস্থাটা একটু যদি উল্লেখ করে দিই। এবার খেয়াল করেন আমার এখানে বেরিয়ামটাকে যদি আমি এরকম বেরিয়াম টু প্লাস আয়ন হিসাবে লিখি, ক্লোরিনটাকে যদি সিএল মাইনাস আয়ন হিসাবে লিখি, আবার এন এ টুটাকে যদি আমি লিখতে পারি কি সোডিয়াম প্লাস আয়ন হিসাবে লিখি, খেয়াল করেন একটু সবাই, এটাকে যদি আমি S O four two minus ion হিসাবে লিখি। এবার খেয়াল করেন আমার আসলে এখানে কি হচ্ছে, আমার এই বেরিয়ামটা এই সালফেট আয়নের সাথে কি করতেছে, সালফেট আয়নের সাথে বিক্রিয়া করে কি করতেছে, ভিএসও ফোর তৈরি করতেছে। আর আমার এই সোডিয়াম আর ক্লোরিনটা কি হচ্ছে, তাদের জলীয় দ্রবণে কি হিসাবে আছে, সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস আয়ন হিসাবে আছে, ঠিক আছে। একটা হচ্ছে সলিড আর একটা হচ্ছে আমার জলীয় দ্রবণ। জলীয় দ্রবণে আমার সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস আয়ন হিসাবে আছে, কিন্তু সলিড অবস্থায় বা কঠিন অবস্থায় কি আমরা বলতে পারবো এটা আয়ন অবস্থায় আছে? তার মানে এটা আয়ন অবস্থায় নেই। তার মানে যেহেতু বেরিয়াম আর সালফেটটা কি নাই, আয়ন অবস্থায় নাই, এর মানে তারা কি করেছে, তারা এখানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তারা কি করেছে, বেরিয়াম সালফেট যে দ্রবণ বা অধঃক্ষেপণটা, তারা বেরিয়াম সালফেটের অধঃক্ষেপণটা তৈরি করেছে। তার মানে আমাদের যে প্রথম বিক্রিয়াটা, প্রথম বিক্রিয়াটা আমরা বলতে পারি কি প্রকৃতপক্ষে আমাদের বিক্রিয়া করতেছে কে, আমাদের বেরিয়াম টু প্লাস আয়নটা আর সালফেট টু মাইনাস আয়নটা মূলত বিক্রিয়া করে কি করতেছে, বেরিয়াম সালফেটের যে অধঃক্ষেপণটা সেটা তৈরি করতেছে। তার মানে প্রথম বিক্রিয়াটাই আমাদের কি হচ্ছে, রাসায়নিক বিক্রিয়া হচ্ছে। এবার আসেন দ্বিতীয় বিক্রিয়াটা যায়। দ্বিতীয় বিক্রিয়াটাতে আসলে এবার একটু খেয়াল করি দ্বিতীয় বিক্রিয়াটার দিকে। দ্বিতীয় বিক্রিয়াটা ছিল আমার সোডিয়াম ক্লোরাইড আর K N O three potassium nitrate বিক্রিয়া করে তৈরি করতেছি কি সোডিয়াম নাইট্রেট আর পটাশিয়াম ক্লোরাইড, এটাও একিউ, সবই হচ্ছে আমার জলীয় দ্রবণ।
আর আমরা জানি জলীয় দ্রবণে এগুলো কি থাকে? আয়ন অবস্থায় থাকে। তাহলে এখানে আমার সোডিয়ামটা আছে কি আয়ন অবস্থায়, ক্লোরিনটাও আছে আয়ন অবস্থায়, এখানে আমার পটাশিয়ামটাও আছে আয়ন অবস্থায়, এনও থ্রি এটাও আছে কি আয়ন অবস্থায়। আমার আবার এখানে এখানেও আমার সোডিয়ামটা আছে কি আয়ন অবস্থায়, এখানেও আমার কি এনও থ্রিটা আছে আয়ন অবস্থায়, এখানেও পটাশিয়ামটা আছে আয়ন অবস্থায়, সিএলটাও এখানে আছে কি আয়ন অবস্থায়। তাহলে খেয়াল করেন আমার এই জায়গায়ও সোডিয়ামটা আয়ন, আবার এই জায়গায়ও সোডিয়ামটা আয়ন, এই জায়গায়ও আমার ক্লোরিনটা আয়ন, আবার এই যে উৎপাদক ক্লোরিনটা আয়ন হিসাবে আছে। আর আমার এই জায়গায় পটাশিয়ামটা আয়ন অবস্থায় আছে, আবার এই জায়গায় আমার <clears throat> পটাশিয়ামটা কি আয়ন অবস্থায় আছে, এই জায়গায় আমার নাইট্রেটটা আয়ন অবস্থায় আছে, আবার এই জায়গায় আমার নাইট্রেটটা আয়ন অবস্থায় আছে। তার মানে যেহেতু এরা আয়ন অবস্থায় আছে, তার মানে এরা কোনো বিক্রিয়া করে নাই। আর যে সকল আয়ন কোনো প্রকার রাসায়নিক বিক্রিয়া করে না তাদেরকে বলা হয় কি দর্শক আয়ন। তার মানে এরা সবাই এই জলীয় দ্রবণে কি আছে, দর্শক আয়ন হিসেবে উপস্থিত আছে। এবার যদি আমি আপনাকে বলি তাহলে আমাদের যে দুই নাম্বার বিক্রিয়াটা ছিল এখানে কি আমরা কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া দেখতে পাচ্ছি? এখানে আসলে আমরা কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া দেখতে পারতেছি না। তার মানে আমরা বলতে পারি প্রকৃতপক্ষে আমাদের এক নাম্বার বিক্রিয়ায় যে অধঃক্ষেপণটা তৈরি হয়েছে সেখানেই আমাদের কি হয়েছে, রাসায়নিক বিক্রিয়া হয়েছে। আমাদের যে দুই নম্বর বিক্রিয়াটা সেখানে কোনো প্রকার রাসায়নিক বিক্রিয়া হয় নাই। তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বারের উত্তর। তাহলে এক ঘ নাম্বারে দেখতে পাচ্ছি কি এক নাম্বার বিক্রিয়াটাতে আসলে বিক্রিয়া হয়েছে, কিন্তু দুই নাম্বার বিক্রিয়াটাতে কোনো প্রকার রাসায়নিক বিক্রিয়া হয় নাই। তো এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বারের উত্তর। তো আশা করি আপনারা সবাই এই প্রশ্নটা বুঝতে পেরেছেন। তো আশা করি আর এরকম আরও অসংখ্য ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনারা ইজি কেমিস্ট্রি বইটা জলদি সংগ্রহ করে ফেলুন। তো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।